ইলাহা ইল্লাল্লাহ। মাওলা তোমার কুদরতের শান কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ তোমার কুদরতের শান কেউ বোঝে, কেউ
বুঝে
না। তুমি কাউকে রাখো দালান খুঁটাতে, কাউকে রাখো গাছতলা। লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ মুসল্লিনে কেরাম, দেবর উলামায়ে হযরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আজকে একটা জান্নাতুল বাগানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে আওয়ার মতন, বওয়ার মতন, জিকির আজকার করার মতন তৌফিক টুকুন দান করছেন। রব্বে কারিমর দরবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে সামান্যতম একটু প্যান্ডেল দেখতাম পাইলাম, কয়েক টুকরা কাপড় দিয়ে বানানো হয়েছে না কিতা, কিন্তু হাদিসের পরিভাষায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এই জায়গাখান তারে জান্নাতের বাগান হয়। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা আমরা অত্যন্ত ভাগ্যবান যে এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকে জান্নাতের একটা বাগান সাজানো হয়েছে। আমরা প্রত্যেকের ইমানি নৈতিক দায়িত্ব হইল আমরা বাড়িঘরের মাঝে না বইয়া দূর দূরাজ থেকে আমরা মেহমান হলরে দাওয়াত করা হয়েছে, এরা মুসাফির হিসাবে আপনার আমার এলাকার মধ্যে আইব, তারা সম্মানার্থে আমরা কিতা করতাম, বাড়িঘরও না বইয়া দোকানপাটও না বইয়া মাহফিলের মাঝে আইতাম। এখানে আইলে পরে কিতা নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা উলামায়ে হযরত হলে করেন, এই জায়গার মধ্যে বৃষ্টির ন্যায় তার চেয়েও দ্বিগুণ পরিমাণ আল্লাহর রহমত নাজিল হোক। সুবহানাল্লাহ।
অতএব অনেক মানুষে টেকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, বিবেক দিয়া সাহায্য সহযোগিতা করছেন জান্নাতর বাগানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হাকিক মুর্দেগান অকলর কবরে গরিকে রহমত বর্ষণ করতা। আমরা প্রত্যেকে কই আল্লাহুম্মা আমিন। যেহেতু সময় সংকীর্ণ, একেবারে আজানের সময় হয়ে গেছে, তারপর আমি দুই একটা কথা কইলে সংক্ষেপে যে আজকে বৃহস্পতিবার, আগামীকাল জুমাবার। এই জুমাবার কি বার আমরা মুসলমান অকল আমরা অকলেই জানি যে জুমা দিন ফজিলতপূর্ণময় দিন, রহমতওয়ালা দিন, বরকতওয়ালা দিন। তার মধ্যে থাকি আগামী কাইল হইল শাবানর এই যে 14 তারিখ দিবাগত রাত শবে বরাত, লাইলাতুল বারাত। সূরাতুদ দুখানের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন। অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম হলে এই আয়াতের পরিপ্রেক্ষিতে কইছেন এই যে শাবান মাস অর্থাৎ বারাকাতুর রাত, ওই শাবান মাসের দিবাগত রাত উল্লেখ করেছে। হোক সুবহানাল্লাহ। আমরা তো অনেক ভাই হলে এগুলা মানতে রাজি নাই, এরকম ভাই আমরা সমাজ আছেন না নাই?
আসুন আসুন।
আসেন, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই সমস্ত ফিতনাবাজ অকল থাকি আমরার আমল ইমান আকীদারে হেফাজত করিয়া চলার তৌফিক দান করতে আমরা প্রত্যেকে কই আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আগামী কালকের যে রাত্রি আমরার মাঝে উপস্থিত হইব, আমরা এই রাত্রিতে বাড়ি ঘরের মাঝে ঘুমাইয়া কাটাইতাম নি, কিতা করতাম? সারা রাত্র ইবাদত করতাম, আর দিনের বেলা কিতা করতাম? রোজা রাখতাম। প্রায় সময় আমরা কিছু ভাই আনতে কইন, হুজুর বরাত রোজা তো এটা বেটিনতে রাখেন, বেটাইনতে না, এটা আসানি হইছেন। এবাদত শুধু খালি মহিলা হলোর লাগে না পুরুষ হলোর লাগে? পুরুষ এবং মহিলা উভয়ের লাগে। হোক সুবহানাল্লাহ। অতএব আমরা আগামীকাল রাত্রি জাগিয়া এবাদত করতাম, আর পরে কিতা করতাম? রোজা রাখতাম। এই রোজা রাখলে ফায়দা কিতা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, এই রোজা রাখার এতটাই ফজিলত, বনি কালব নামক একটা গোত্র আছিল, যে গোত্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ভেড়া বকরি দান করছিল, তার মধ্যে অসংখ্য গণিত লোম থাকে, লোম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ওই দিনের ফজিলতপূর্ণময় যখন সময় আল্লাহর কোনো বান্দা বান্দিতে রোজা রাখে আর সারা রাত্র জাগে ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত জিন্দেগীর গুনাহ খাতারে মাফ করে দেন। হোক সুবহানাল্লাহ।
তো আমরা যেহেতু মুসলমান, আমরার গুনাহ আছে নি না নাই? আছে। কিন্তু আমরার একদল ভাই আবার আছইন, দেখবা লাইলাতুল বরাতর দিন রাইত আইবা মসজিদো, সারা রাইত কিন্তু কত রাকাত নামাজ পড়ইন তারা নিজেও জানইন না, শর উপরে মারইন। এরপরে যেমনে ফজরর নামাজ পড়িয়া গিয়া ঘুমাইলা, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশার অক্ত উঠিয়া চাইরটা খাইয়া গিয়া দোকানো ক্যারেম বোর্ড খেলইন। এরকম ভাইয়াইন আছইন নি না নাই? আচ্ছা, কইন চাইন, এই যে ভাগ্য পরিবর্তনের রাত্রিতে আপনে কতটুকু ভাগ্য পরিবর্তন করাইতে পারলাম? অতএব আমরা ওদিকে লক্ষ্য রাখতাম অইব যে আমরা সারা রাত্র জাগিয়া ইবাদত করলাম আর বাদর দিন সারা দিন ঘুমাইলাম, এটা কিন্তু মুসলমানের কাম্য নয়, এটা কিন্তু মুসলমানের ইমানি দায়িত্ব নয়। যাই হোক, সময়ও শেষ, আজানের সময় হয়ে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে প্রত্যেকরে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করতা, আমরা প্রত্যেকে আল্লাহুম্মা আমিন। আর আপনারা প্রত্যেকের কাছে অনুরোধ থাকবো যে আপনারা দূর থাকি মেহমান অকল দাওয়াত করছেন, আর ওই সমস্ত মুসাফির আলেম অকল আপনারার এলাকাত আইবা, যুবক ভাই অকল, মুরব্বী চাচা অকল, বাড়ির মধ্যে ঘরর মধ্যে বইলে কিন্তু রহমত নাজিল হইতো না। নাজালাত আলাইহিমুস সাকিনা, ঘরর কথা আল্লাহ কইছেন না, রসুলে কইছেন না। ওই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আইয়া বওয়া লাগবো। আর ওখানে বইলে পরেও কিন্তু আল্লাহর রহমত আপনার কিসমত আমার কিসমত অর্জন হইব। অতএব এই মাহফিলের সৌন্দর্য রক্ষা করা এলাকার প্রত্যেকটা মুসলমান অকলর দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনারা আমারে প্রত্যেকরে বাকি জিন্দেগি আল্লাহর গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দান করতা, আমরা প্রত্যেকে আল্লাহুম্মা আমিন। অনেক প্রবাসী ভাই অকলে মাহফিলের মধ্যে সহযোগিতা করছেন, অনেক মা বইন অকলে এই মাহফিলের মধ্যে কিন্তু সহযোগিতা করছেন। আল্লাহ প্রত্যেকের সহযোগিতার উসিলায় আর লাইলাতুল বরাতর দিনের উসিলায় অনেকর মা দুনিয়ার জমিনের মধ্যে নাই, অনেকর বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, অনেকর মায়ার মানুষ সকল দুনিয়ার জমিন থেকে বিদায় নিছেন গি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হকিক মুর্দেগান সকলের কবরে জান্নাতুল ফিরদাউস বানাই দিতা, আমরা প্রত্যেকে কই আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে আমরা একে অপরের লাগি দোয়া করতাম। এই হাদিসের যে পরিভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল বরাতুর রাত্রিতে কয়েক প্রকার মানুষরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না, কয়েক প্রকার মানুষরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। তার মধ্যে থাকি যে প্রথম হইল যে যারা আল্লাহর লগে শিরিক করে, শরীক করে, আল্লাহর অংশীদার, আল্লাহর সমকক্ষ ভাবিয়া কেউ যদি ইবাদত করে, সেজদা করে, ওই সমস্ত মানুষ সকলের দোয়ারে আল্লাহ ওই রাত্রিতে কবুল করে না, হোক নাউযুবিল্লাহ। তারপরে ওকা হিংসুক ব্যক্তি, এই সমস্ত ব্যক্তি যদি হিংসা পরিত্যাগ না করিয়া হিংসা পরিত্যাগ করিয়া যদি আল্লাহর এই বান্দা বা বান্দিতে ওই রাত্রিতে তাসবিহ, তাহলিল, নামাজ, নফল নামাজ, তাওবা, ইস্তিগফারের মাধ্যমে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দা বান্দির গুনারে মাফ করে দিয়া তাওবারে কবুল করেন। কউক্কা সুবহানাল্লাহ। তারপরে ওই যে আমরা যুবক ভাই অকলে দেখবা, এবার দেখবা কাপড় ফিনলে পরে, প্যান্ট ফিনলে পরে, একবার বর্ডার বার অই যায়, আরবার টাকনুর নিচে কাপড় যায়গি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তির প্রতি ইঙ্গিত করেন যে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, ওই সমস্ত মানুষ অকলর দোয়ারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতা নায়, অহংকারী ব্যক্তির দোয়ারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতা নায়। এই সমস্ত খাসিয়ত আপনার আমার মাঝে যারার মাঝে আছে, এগুলারে যদি বাদ দিয়া জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জিন্দেগির গুনারে মাফ করে দিয়া, ভাগ্যরে পরিবর্তন করে দিয়া শান্তির জিন্দেগি দান করে দিবা। কউক্কা সুবহানাল্লাহ। অতএব আমার ভাই অকল, বন্ধু অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে যতদিন দুনিয়ার জমিনো হায়াতর জিন্দেগি বাকি রাখইন, আল্লাহর গোলামির মধ্যে মুতমাইন্না বানাই দিতা আমরা প্রত্যেকে কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেবকে।